আবহমান বাংলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য প্রতিভা, যাদের অনেকেরই প্রত্যাশা বা প্রাপ্তির হিসেব ছাড়াই শিল্প এবং সংস্কৃতি বিকাশে কাজ করে যাচ্ছে। তাদেরই একজন দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার জগন্নাথপুর গ্রামের বাসিন্দা গুণী শিল্পী আব্দুল্লাহ, যিনি ছিয়াত্তর বছর বয়সেও বাঁশির সুরের মূর্ছনায় মানুষকে মুগ্ধ করে রেখেছেন।
দিনাজপুরের নবাবগঞ্জের জগন্নাথপুর গ্রামের বাসিন্দা আব্দুল্লাহ দীর্ঘ ষাট বছর ধরে বাঁশের বাঁশি বাজিয়ে মানুষকে মুগ্ধ করে চলেছেন। মাত্র বারো বছর বয়সে গরু ছাগল চড়াতে গিয়ে এক রাখালের বাঁশির সুরে মুগ্ধ হয়ে বাঁশির প্রেমে পড়েন। পরে পঞ্চাশ পয়সা দিয়ে একটি বাঁশি কিনে নিজে নিজেই বাজানো শেখেন। পরবর্তীতে শাস্ত্রীয় সঙ্গীত সহ সব ধরনের গানের সাথে বাঁশি বাজানো রপ্ত করেন। ছিয়াত্তর বছরের বৃদ্ধ আব্দুল্লাহ তার জীবনের দীর্ঘ সময় অসংখ্য মানুষকে বাঁশি বাজানো শিখিয়েছেন। পাশাপাশি উন্নত মানের বাঁশের বাঁশি তৈরি করে সেগুলো নামমাত্র মূল্যে দেশের বিভিন্ন স্থানের মেলায় বিক্রি করছেন।
এত বয়সে আর এত বেশি বয়সে আমি কখনোই বাঁশির সুর শুনি নাই। তার বাঁশির সুর শুনে আমার খুবই ভালো লাগছে।
উনি অত্যন্ত একজন ভালো মানুষ। তার শিক্ষার জীবনে অনেক ছাত্রছাত্রী ছাত্র ওনার রয়ে গেছে এবং তারা নিয়মিতভাবে এখনও বাঁশি বাজায়।
দীর্ঘদিন থেকে বাঁশি বাজিয়ে এবং নানানজনকে বাঁশি প্রশিক্ষণ দিয়ে আসছেন আমাদের আব্দুল্লাহ সাহেব।
এই বাঁশিটা এখন সরে দিচ্ছি, ছেলেপেলেরা এখন ছাত্র ছাত্রী সবাই এই বাঁশিটার জন্য আগ্রহী। তো এই বাঁশিটা আমি এটা যেটুকু একটু বেচা কেনা করি বা দেই, ওরাই খুশি মনে আমাকে যেটা দেয় সেটাই আমি নিই।
গুণী শিল্পী আব্দুল্লাহ হয়তো একদিন থাকবেন না, তবে তার শিষ্যরা তার বাঁশির সুরের মূর্ছনা টিকিয়ে রাখবে যুগের পর যুগ। D B C news desk.